অবিলম্বে ডক্টর আসিফ নজরুলের প্রতি যারা অন্যায় আচরণ করেছেন, তাদের যদি কোনো কারণে বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনে প্রচলিত ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি তারা ভিনদেশি সুইজারল্যান্ডের নাগরিক হয়ে থাকেন, স্টেট টু স্টেট কন্ট্যাক্টের মাধ্যমে অবিলম্বে তাদের বিরুদ্ধে সেদেশের আইন এবং আন্তর্জাতিক আইনের ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়ে অত্যন্ত জননন্দিত শিক্ষক, আমাদের সবার শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের অগ্রজদের ছোট ভাই, বাংলাদেশের অতি সাম্প্রতিক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম প্রকাশ্য এবং নেপথ্য কারিগর ডক্টর আসিফ নজরুলের সঙ্গে সুইজারল্যান্ডে কতিপয় জয় বাংলা স্লোগানধারী যেভাবে তার পথরুদ্ধ করেছেন, যেভাবে তার গতিপথ রুদ্ধ করেছেন, যেভাবে তার ফ্রি মুভমেন্টকে বাধাগ্রস্ত করেছেন, তার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের বর্তমান এবং সাবেক শিক্ষার্থীদের আজকের এই প্রতিবাদ সমাবেশে যারা যোগদান করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কয়েকটি শব্দ বললাম যে তার গতিরোধ করা হয়েছে, তাকে বাধা প্রদান করা হয়েছে, এই কথাগুলো অত্যন্ত ডিপ্লোম্যাটিক ওয়ার্ড। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনেকেই আহ্বান জানিয়েছেন। আমি একসময় ডিপ্লোম্যাসি করেছি, আমি ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্টে লন্ডনে ছিলাম। এই শব্দগুলো অর্থের সঙ্গে আমি সম্পূর্ণভাবে পরিচিত। আমি অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, স্টেট টু স্টেট আপনারা অবিলম্বে যোগাযোগ করে পুরা ভিডিওটি পাঠান, পাঠিয়ে বলেন আপনার দেশের একজন ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্ট ইমিউন একজন ব্যক্তির সঙ্গে সেই দেশে বসবাস করে কতিপয় ব্যক্তি এই ধরনের অবস্থা করেছে। আমি নিশ্চিত সেই দেশের আইন শুধুমাত্র নয়, ইন্টারন্যাশনাল আইনের ক্ষেত্রেও ডক্টর আসিফ নজরুলের প্রতি যে আচরণ করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে একটি ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচিত হবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা আরেকটি বলতে চাই যে আজকে কেন ডক্টর আসিফ নজরুলকে টার্গেট করা হলো? আজকে আমরা এখানে বক্তব্য রাখছি আমাদের শিক্ষক হিসেবে, কিন্তু কথা মনে রাখতে হবে, ডক্টর আসিফ নজরুলকে টার্গেট করার অন্যতম কারণ হচ্ছে আজকে যে পতিত স্বৈরাচার এবং পতিত স্বৈরাচারের বিরুদ্ধে বিগত 17 বছর ধরে নিরলসভাবে তিনি বক্তব্য দিয়ে এসেছেন। অতি সম্প্রতি জুলাই থেকে শুরু হওয়া এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আন্দোলনে ছাত্রদের পাশে থেকে প্রকাশ্যে যিনি ছাত্রদের পাশে থেকে আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। তার আহ্বান, তার টকশো, তার বক্তব্য, ছাত্রদের পাশে দাঁড়ানো, তার যে চিরচেতা, সমস্ত কিছুর কারণেই আজকে জুলাই আগস্টের বিপ্লব সফল হয়েছে বলে আমরা মনে করি। আরেকটি কথা বলতে চাই, বলে শেষ করতে চাই। ডক্টর আসিফ নজরুল, আমরা তাকে শিক্ষক হিসেবে জানি, তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, সব কথা সবসময় বলেন না। আমি বলতে চাই, আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যে যে স্টেক হোল্ডারের সঙ্গে বিভিন্ন সঙ্গে মত বিনিময় হয়েছে, যেগুলো আমরা টেলিভিশনে দেখেছি, অমুক অমুক বঙ্গভবনে যাচ্ছেন, অমুক অমুক জায়গায় যাচ্ছেন, এই পুরা প্রক্রিয়াটির সঙ্গে ডক্টর আসিফ নজরুল সাহেব অনুঘটকের ভূমিকা পালন করেছেন এবং সে কারণেই আজকে ডক্টর আসিফ নজরুলকে এভাবে আক্রমণ করা হয়েছে, আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। শেষ কথা বলতে চাই, ডক্টর আসিফ নজরুলের বডি ল্যাঙ্গুয়েজ আমাকে গর্বিত করে। এই হায়নাদের বিরুদ্ধে দেশের মধ্যে আন্দোলনের সময় ডক্টর আসিফ নজরুল যেভাবে দৃঢ় চেতনা নিয়ে সবসময় তার বিরুদ্ধে বক্তব্য রেখেছেন, কোনো ভয়কে উপেক্ষা করে, আমি মনে করি এতগুলো কমপক্ষে এক ডজন জয় বাংলা স্লোগান দিয়ে হায়নাদের বিরুদ্ধে যেভাবে তিনি শক্ত হাতে যেভাবে প্রতিবাদ করেছেন, সেটাকে হ্যান্ডেল করেছেন, এজন্য আমরা প্রত্যেকে গর্ববোধ করতে পারি। আমি আর বক্তব্য রাখবো না, শুধু এটুকু বলতে চাই, এই বিভাগের বাংলাদেশের অন্যতম ঢাকা বিশ্ববিদ্যালয়, মেধাবীদের অন্যতম তীর্থস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ। এখানে যারা আছেন, আমি অন্য কোনো বিভাগকে ছোট করতে চাই না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় দেখবেন টপাররা কিন্তু সবসময় আইন বিভাগে ভর্তি হয়। আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের সামাজিক অবস্থান, আজকে শিক্ষকের প্রতি ছাত্রের দায়িত্ব, দেশের প্রতি আমাদের মমত্ববোধ এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আজকে আমরা সমবেত হয়েছি। অবিলম্বে ডক্টর আসিফ নজরুলের প্রতি যারা অন্যায় আচরণ করেছেন, তাদের যদি কোনো কারণে বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, তাদের বিরুদ্ধে বাংলাদেশের আইনে প্রচলিত ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি তারা ভিনদেশি সুইজারল্যান্ডের নাগরিক হয়ে থাকেন, স্টেট টু স্টেট কন্ট্যাক্টের মাধ্যমে অবিলম্বে তাদের বিরুদ্ধে সেদেশের আইন এবং আন্তর্জাতিক আইনের ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।